ভাই ভাই একটু দিয়েছেন।
কি ভাই কি?
ভাই একটু সাইড আসেন ভাই।
ভাই আমি অপরিচিত লোকের সাথে বেশি কথা বলি না।
ভাই একটু সাইড আসেন ভাই।
না ভাই আমি
ঠিক আছে, বাইক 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 একবার দিন ঢুকে বাইক
ভাই ঠিক আছে ভাই, ভাই হ্যাঁ ভাই আপনি আর ভাই আমার লগে কিছু নাই গে ভাই।
ঠিক আছে, বাইক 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 ঠিক আছে, বাইক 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 একবার ঢুকে দেন, বাইক বাইক বাইক
ভাই আমার লগে কিছু নাই ভাই, কিছু নাই ভাই, কিছু নাই ভাই, কিছু নাই ভাই। ভাই আর কিছু নাই ভাই।
ঠিক আছে, বাইক।
ভাই দেন এই 200 টাকা দেন ভাই, আমার গাড়ি ভাড়া ভাই, আমার গাড়ি ভাড়া ভাই, আর কিছু নাই ভাই, আমার গাড়ি ভাড়া ভাই, আমার গাড়ি ভাড়া ভাই, ভাই আমার গাড়ি ভাড়া ভাই।
আবার তোর ভাই, 200 200 200।
কি ভাই, আমার অপরিচিত লোকের কথা কই না ভাই।
ভাই তোমার সাথে তোমার একটু কথা বলি ভাই, একটু কথা বলি।
ভাই, অপরিচিত লোকের কথা কই না ভাই, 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 অপরিচিত লোকের কথা কই না ভাই, ভাই, অপরিচিত।
আবার শোনো ভাই, তোমার কথা বলি। আরে ভাই তোমার কথা বলি ভাই। আরে ভাই শোনো ভাই, আরে ভাই শোনো ভাই।
2 days later.
ভাই আপনার রাস্তাঘাটে অপরিচিত লোকের সাথে কথা বলবেন না, কেউ লাগে পরিচয় হবেন না, রাস্তাঘাটে কারো কিছু খাইবেন না। দেখছেন তো আমরা কি একটা সিন করলাম, এইরকম কিন্তু জিনিসটা ওই জায়গায়। তো আপনারা এভাবে কেউ সাথে পরিচয় হবেন না রাস্তাঘাটে, এটা আপনাদের কাছে অনুরোধ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন।